পর্দা উঠেছে টি-টোয়েন্টি বিশ্বকাপের। ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে বিশ্ব আসর। মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে প্রস্তুত করা হয়েছে নতুন স্টেডিয়াম। অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে তৈরি করা হয়েছে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়াম, যা দেখে হতবাক বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। চৌত্রিশ হাজার ধারণ ক্ষমতার নাসাউ কাউন্টি স্টেডিয়ামের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হচ্ছে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ দিয়ে। বিশ্বকাপে যুক্তরাষ্ট্রে যে ষোলোটি ম্যাচ হবে তার আটটি ম্যাচ হবে এই মাঠে। যদিও স্টেডিয়ামের নির্মাণ কাজ শুরু হয় মাত্র তিন মাস আগে। একদম শূন্য থেকে শুরু করে স্বল্প সময়ের মধ্যে এটাকে আন্তর্জাতিক স্টেডিয়ামে রূপ দেওয়া সম্ভব হয়েছে। বিশ্বকাপের আবহ ফুটিয়ে তোলা হয়েছে দারুণভাবে। এই মাঠেই বিশ্বকাপে মুখোমুখি হবে ভারত এবং বাংলাদেশ। নাসাউ কাউন্টি স্টেডিয়াম নিয়ে শান্ত বলেন, এটা অবিশ্বাস্য, আমি মনে করি এটা পাগলাটে। আমরা সবাই ইন্টারনেটে দেখেছি এখানে কিছুই ছিল না তিন মাস আগে, এখন এটাকে যথাযথ এক স্টেডিয়াম লাগছে, দেখতে দারুণ লাগছে। মাঠের প্রশংসা করেছেন শান্ত। তার মতে স্টেডিয়ামটি proper cricket stadium. Nazmul Hossain Shanto বলেন, আমি এটাকে এমন আশা করিনি, আমি মনে করি এটা একেবারেই যথাযথ স্টেডিয়াম। মাঠকে দেখতে খুবই ভালো লাগছে, এটা proper cricket ground. Nassau County স্টেডিয়ামটি আন্তর্জাতিক ক্রিকেটের প্রথম কোনো মডিউল স্টেডিয়াম। এই স্টেডিয়াম এমনভাবে ডিজাইন করা যাতে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়।